প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য প্রত্যেককে অনুরোধ করব, আপনারা কেউ স্কিপ করবেন না।
হ্যালো বন্ধুরা, ডিডব্লিউসিসি মুস্তা আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব বাংলার ভূমি ডট গভ ডট ইন থেকে কীভাবে আপনাদের জমির দাগের তথ্য, খতিয়ান, পর্চা দেখতে পাবেন। তো আপনাদের আইডি এবং পাসওয়ার্ড কীভাবে ক্রিয়েট করবেন সেটাই আজকে দেখাবো। সর্বপ্রথম মোবাইলের মধ্যে মজিলা ফায়ারফক্স বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। আমি দেখাই দিচ্ছি, এই যে আমার এখানে আছে ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে সার্চ করবেন বাংলার ভূমি। বাংলার ভূমি আমি লিখতে গিয়ে চলে আসছে, তো আমি এই বাংলার ভূমি সাইট ক্লিক করলাম, তো চলে আসলো ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্ম। প্রথমেই দেখতে পাচ্ছেন ডাব্লিউ ডাব্লিউ বাংলার ভূমি ডট গভ ডট ইন আছে। এখানে গিয়ে আপনারা ক্লিক করবেন। এই যে সবুজ কালারের যেটা আছে দেখছেন, সাইট চলে আসছে এখানে। এই জায়গাটাতে গিয়ে আপনারা ক্লিক করেন। ক্লিক করলে নতুন একটা পেজ খুলবে। সহজেই শিখে যাবেন, কোনো ব্যাপারে না। ভিডিওটা স্কিপ করবেন না, অল্প সময়ের মধ্যে শিখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। আমি এর আগে অ্যাপসটাকে খুলেছিলাম, যার জন্য আমার পাসওয়ার্ড আইডি দিয়েই আমি একটা অ্যাপ্লাই করেছিলাম খতিয়ান, যার জন্য আমার এই পেজটা খুলেছে। যাই হোক, আপনাদের কীভাবে পাসওয়ার্ড আইডি আপনি ক্রিয়েট করবেন সেটা দেখাচ্ছি। এই যে কোনার মধ্যে দেখেন একটা অপশান আছে সাইন আপ, আর একটা অপশান আছে সাইন ইন। তো আপনারা কি করবেন, আপনাদের যেহেতু আইডি ক্রিয়েট করছেন আপনারা, তো আপনাদের যেতে হবে সাইন আপে, এই অপশানটাতে। ভালো করে দেখুন, স্কিপ করবেন না ভিডিওটা, নাহলে কিছু শিখতে পারবেন না। কারণ একটা প্রত্যেকটা মানুষেরই দরকার দাগের খতিয়ান, পর্চা সব দেখার জন্য। এই যে ফাইলটা খুলছে কি registration form, public registration form. এই পাবলিক রেজিস্ট্রেশন ফর্মে গিয়ে আপনি প্রথমে নিজের নাম, লাস্ট নেম, ফার্স্ট নেম দুটো লিখলেন, মিডিল নাম দেওয়ার দরকার নাই। গার্জেন নেম দেবেন, অ্যাড্রেস দেবেন, সিটিজেন দেওয়াই আছে, আর দেওয়ার দরকার নাই। এখানে একটা অপশান, মিউনিসিপ্যালিটি দেওয়ার দরকার নাই, পিএস দেবেন, district, pin code, email I D. দেখেন প্রথমগুলোতে প্রত্যেকটাতে কিন্তু স্টার মার্ক করা আছে লাল, এটাতে কিন্তু ইমেল আইডিটাতে নাই, তবু কিন্তু এখানে দিতে হবে, কারণ ইমেল আইডি ম্যান্ডেটরি আছে। মোবাইল নাম্বার অবশ্যই লাগবে। মোবাইল নাম্বার যে মোবাইলে আপনার কাছে আছে ওটিপি যাবে। রিচার্জ যদি মোবাইলে না থাকে তাহলে কিন্তু হবে না, রিচার্জ অবশ্যই থাকতে হবে, তবে ওটিপি যাবে। তারপরে ওটিপিটা এখানে সাবমিট করবেন। দেওয়ার পরে এবার হচ্ছে গিয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে পাসওয়ার্ড।
পাসওয়ার্ড আপনারা কিভাবে দেবেন, প্রথমটা দেবেন একটা ক্যাপিটাল লেটার দেবেন, তারপরে স্মল লেটার, একটা স্পেশাল ক্যারেক্টার দেবেন, অ্যাট the rate বা হাত চিহ্ন দেবেন, দেওয়ার পরে সংখ্যা দেবেন দু চার পাঁচ, যেটাই দেবেন দুটা সংখ্যা তিনটা সংখ্যা। দেওয়ার পরে আপনারা কি করবেন, ক্যাপচা কোড দেবেন লাস্ট ফাংশানে, এই যে ক্যাপচা কোড আছে এখানে ক্যাপচা কোডটা দেবেন। ক্যাপচা কোড যেভাবে আছে সেভাবেই দেবেন, সেম টু সেম দিতে হবে, ভুল হলে হবে না। এবার সাবমিট করবেন। যখনই আপনারা সাবমিট করবেন তখনই মোবাইল স্ক্রিনে দেখতে পাবেন সাকসেসফুলি রেজিস্ট্রেশন। সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আপনারা একটু সাইডে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আবার যেখানে ছিলাম প্রথমে sign up, sign in, sign up, সেখানে আবার চলে আসবেন। এখানে আসার পরে এবার আবার যাবেন কি সাইন ইন, যেহেতু আপনার সাইন আপের কাজ হয়ে গেল, এবার আপনি যান সাইন ইন। সাইন ইনে যাওয়ার পর এই যে একটা পেজ খুলবে, আবার পেজ খুলে গেছে, log in to your account. তো এখানে অপশান আছে ডিপার্টমেন্ট আর সিটিজেন। তো আমরা তো ডিপার্টমেন্ট ইউজার না, আমরা সিটিজেন দেব। ইউজার নেম আছে, ইউজার নেম হচ্ছে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, পাসওয়ার্ড যেটা আপনারা ক্রিয়েট করেছেন, ইউজার নেম মোবাইল নাম্বার যেটাতে আপনার ওটিপি গিয়েছিলো সেটাই দেবেন, পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করলেন সেটা দেবেন। এখানে ক্যাপচা কোডটা দেখাচ্ছে, ক্যাপচা কোডটা সেম টু সেম দেবেন, সব ক্যাপিটাল লেটার দেওয়া আছে, তারপর নাম্বারিং করা আছে। তো আমি একটা আমারটা করিয়ে দেখাই দিচ্ছি, আমার এখানে অলরেডি করা আছে। এই যে আমার চলে আসছে, এটা নাম্বারটা আমি ক্রিয়েট করলাম, দিলাম, সিলেক্ট করলাম, তো চলে আসলো আমার পাসওয়ার্ডটা সহ চলে আসছে। তো আমাকে এবার ক্যাপচাটা দিতে হবে, যেভাবে আছে ক্যাপচাটা স্মল লেটার, এই ক্যাপিটাল লেটার, সরি ক্যাপিটাল লেটারেই দিতে হবে যেন ভুল না হয়। এবার নেক্সট করব। নেক্সট করার পরে আবার ওই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, যে নাম্বার দিয়ে আপনারা ক্রিয়েট করেছেন আইডিটা। তো এবার ওই ওটিপিটা মোবাইল থেকে দিয়ে দেবেন। আমার ওটিপিটা দেখিনি কত আসছে, চুয়ান্ন তেইশ, চুয়ান্ন তেইশ। এভাবে দেওয়ার পরেই সাবমিট করলেই আপনাদের সামনে আর একটা পেজ খুলবে। জি, এবার এখানে দেখেন, এখানে আছে একটা প্রথম একটা অপশান আছে, একটা আছে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা অপশান আছে। তো এতগুলো অপশানে যাওয়ার দরকার নেই, যেটাতে আপনারা দেখতে পাচ্ছেন ঘরের মতো আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। গিয়ে এখানে আসবেন নো your property.
নো your প্রপার্টিতে যাওয়ার পরে এখানে আছে একটা কোড ওয়াইজ, একটা হচ্ছে গিয়ে নেম ওয়াইজ। আপনাদের যেটা সার্চ করতে সুবিধা হবে, কোড ওয়াইজ বলতে মৌজার নাম্বার যে আছে, জেল নাম্বার, জেল নাম্বারগুলো সামনে থাকবে, তারপরে মৌজা থাকবে। আর নেম ওয়াইজ করলে আপনার মৌজাটার নামটা সামনে থাকবে আর জেল নাম্বারটা পরে থাকবে। তো আমি কোড ওয়াইজ করে দিচ্ছি, কোড ওয়াইজ করলে আমার সুবিধা হবে। কোড ওয়াইজ আমার যেহেতু জানা আছে, আমার জেলা হচ্ছে কি উত্তর দিনাজপুর, আঠারো নম্বর, আঠারো নম্বর। আপনার যে জেলা আছে আপনি সেটা ক্লিক করবেন। ব্লক, ব্লক আমার হচ্ছে গিয়ে নয় নম্বর, এটা এটা আমি ক্লিক করলাম। আপনার যে থানা আছে আপনি সেটা করবেন। এবার মৌজা, আমার গ্রামের পাশের মৌজা হচ্ছে কোটার, কোটার দিয়ে দিলাম। এখানে ল্যাঙ্গুয়েজ আপনি কোন ল্যাঙ্গুয়েজে দেখতে চান, বেঙ্গলি দিয়ে দিলাম, যেহেতু আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা। এবার অপশান আসছে নর্মাল খতিয়ান, লিজ খতিয়ান। তো আমি নর্মাল খতিয়ানটাই রাখলাম। এবার অপশান আছে সার্চ বাই খতিয়ান, সার্চ বাই প্লট। আপনি কি দেখতে চান, খতিয়ানের ডিটেলস, খতিয়ান নাম্বার আছে আপনার কাছে? যদি আপনার কাছে খতিয়ান নাম্বার জানা থাকে তো খতিয়ান নাম্বারের ডিটেলসটা দেখতে পাবেন এখানে। এই জায়গাটাতে ক্লিক করলে খতিয়ান নাম্বার দিলে আর ক্যাপচার নাম্বারটা দিলে ভিউ করলে আপনার চলে আসবে খতিয়ানের ডিটেলস। আর যদি দাগ নাম্বার দিয়ে দেখতে চান প্লট ওয়াইজ, তাহলে প্লট ওয়াইজে ক্লিক করবেন। আমি প্লট ওয়াইজ ক্লিক করলাম। এবার এখানে দেখেন দুইটা ঘর আছে, প্রথম ঘরটাতে আপনার আছে একটা আর একটা দ্বিতীয় ঘর আছে। তো আপনি প্রথম ঘরটা যখন আপনার দাগটা বাটা থাকবে না, সাবেক ডাইরেক্ট থাকবে দাগটা একটা, তখন আপনারা ওই দাগটাই এক প্রথম ঘরটাতেই বসাবেন। আর যদি বাটা থাকে, মনে করেন দুইশো পঁচিশের বাটা তিনশো পঁচিশ এরকম যদি থাকে, তাহলে আপনার বাটা দাগ দুটাতেই বসাতে হবে। তো আমি বাটাতে গেলাম না, আমি সবাই এভাবে বসাচ্ছি মেন দাগটাই। চারশো পঞ্চাশ একটা বসাই দিলাম দাগ আনুমানিক। এবার ক্যাপচারটা বসাবো, জে এফ এফ ইংলিশ থেকে আছে, ইংলিশ থেকে সেভেন, তারপরে আছে টি জি। এবার ভিউ করব। ভিউ করলে আমি দেখতে পাচ্ছি এখানে চলে আসছে দাগের তথ্যটা কী আছে। এটা আমি যদি আনুমানিক দিয়েছি আর কি। এই যে দাগের তথ্য দেখেন, চারশো পঞ্চাশ দাঙ্গা, কতটা জমি, তিয়াত্তর শতক জমি আছে, চলে আসছে সব। এবার দেখেন কি নামে আছে, সবার নাম চলে আসছে, কয়টা খতিয়ান আছে, সব ডিটেলস চলে আসছে। এবার এর পাশে আরেকটা জিনিস দেখতে পাবেন আপনি, দাগের নকশাটা দেখতে পাবেন। এই যে চারশো পঞ্চাশ আছে, ডাঙ্গা আছে, জমির পরিমাণ আছে। ওইখানে আপনি একটু টান দেন বাম দিকে, এই যে ক্লিক here দাগের ম্যাপ, দাগের ম্যাপটা আপনি এখানে দেখতে পাবেন একবার ক্লিক করলে।
এই যে চলে আসছে দাগের ম্যাপটা, মানে এর পাশে কি দাগ আছে না আছে, দাগটা কোথায় আছে, রাস্তা আছে কিনা, আপনি এখানে ডিটেলস দেখতে পাবেন বাড়িতে বসেই। আপনাকে কোথাও যেতে হবে না, কারো কাছে যেতে হবে না, এভাবে দেখতে হবে। এটা আপনি সাইটের মধ্যে করলেন, এটা হচ্ছে একটা সাইটের মধ্যে খুলেছেন আপনি, মজিলা বা ক্রোম ব্রাউজার এখানে খুলেছেন। এই জিনিসটা আপনারা অ্যাপসের মাধ্যমেও করতে পারবেন। অ্যাপসটা আমি দেখাই দিচ্ছি। এবারে অ্যাপসটা কোথায় থেকে নেবেন? প্লে স্টোর থেকে নেবেন। প্লে স্টোরে যাবেন। আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে লিখবেন বাংলার ভূমি। বাংলার ভূমি দিয়ে সার্চ করলে আপনারা প্রথমে দেখতে পাবেন ডাব্লিউবি ল্যান্ড টুলস একটা, এটা ভূমির তথ্য, ভূমির বন্ধু, অত দেখে লাভ নাই। আপনারা প্রথমে চলে যাবেন ডাব্লিউবি ল্যান্ড টুলস, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টল করা আছে, আমার এখানে ইনস্টল করা আছে। তো আমি এটাতে ক্লিক করলে আনইনস্টল আর একটা ওপেন অপশান আসছে, তো আমি ওপেনটাতে যাচ্ছি যেহেতু ইনস্টল করা আছে। এভাবে এটা অ্যাপসটাতে দেখতে পাবেন খতিয়ান প্লট ম্যাপ ইনফরমেশন, ওয়েব খতিয়ান plot map information, citizen service, মৌজা map, G R N search, other land feature, land classification, I L R, R S conversion, area converter, Bengali calendar, অনেক কিছু অপশান আছে। তো আপনারা প্রথমেই চলে যাবেন খতিয়ান এবং প্লট ইনফরমেশান করে আপনার যে ক্যাপসটা খুলে যাবে। খুলে গেলে আপনার দাগে দাগে এভাবে আসবে, ডিনি আর অ্যালাউ, অ্যালাউ করে দেবেন আপনাকে, তাহলে ক্যাপচাটা আর বসাতে হবে না। এখানে অ্যালাউ করে দিলে ওটিপিটা অটোমেটিক নিয়ে নিল। এবার আপনি কোন মৌজাতে দেখবেন, এখানে ডিস্ট্রিক্ট আছে, কোন আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেটা দেবেন। আমার তো ওই ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুর দেওয়া আছে। এই যে চলে আসছে ব্লক, আমি ব্লক আমার এটা দিয়ে দিলাম, আপনার যেটা ব্লক আপনি সেটা দেবেন। মৌজা, আমার মৌজা হচ্ছে আশেপাশের মধ্যে কোটার আছে, কোটার মৌজা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে প্লট ইনফরমেশনের দাগটাতে একটা দাগ নাম্বার বসাই দিলাম। এখানে কিন্তু দেখছেন যে খতিয়ান টাইপ কী আছে, একটা নর্মাল একটা লিজ। তো আপনি প্রথমটাতে ঠিক আছে, প্রথমটা রাখবেন। আপনি যদি খতিয়ান নাম্বার ডিটেলস দেখতে চান তাহলে খতিয়ান নাম্বারে ক্লিক করবেন, নাহলে প্লট নাম্বারে ক্লিক করবেন। কারণ প্লট নম্বরে ক্লিক করলে প্লট নাম্বার দিয়ে ডিটেলস দেখতে পাবেন, আর খতিয়ান নাম্বার দিলে খতিয়ানের ডিটেলস দেখতে পাবেন। তো খতিয়ানে ক্লিক যদি আপনি করেন তাহলে কিন্তু এখানে খতিয়ান নাম্বারই বসাতে হবে, প্লটে দিলে কিন্তু প্লটে এখানে ক্লিক করবেন, তারপরে সাবমিট করবেন। তাহলে দাগের এই যে টোটাল চলে আসছে, যে মানে আপনার এটা ডিটেলসটা চলে আসলো। এভাবে আপনারা এটাকে সেভ করে রাখতে পারবেন। এই যে এখানে সেভ অপশান আছে, সেভ করলে আপনারা এখানে পেয়ে যাবেন ওটাকে পরবর্তীতে, আর আপনাকে পাসওয়ার্ড আইডি দিয়ে খুলতে হবে না, ডাইরেক্ট এখানে দেখতে পাবেন সেভ করা।
আজকের ভিডিও এখান থেকেই। ধন্যবাদ আমার ভিডিওকে দেখার জন্য। এবং এই অ্যাপসের ব্যাপারে যদি আপনার যদি জানকারি আরও দরকার থাকে, বুঝতে না পারেন, তাহলে আমার দ্বিতীয় ভিডিও ফলো করবেন। দ্বিতীয় ভিডিওতে এই অ্যাপসের ব্যাপারে ডিটেলস আমি দিয়ে দেবো। ততক্ষণের জন্য ধন্যবাদ।